আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের b ইউনিটের সিট প্ল্যান পাবলিশ করা হয়েছে ওয়েবসাইটে। আগামী 25শে জানুয়ারি ঢাবির b ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক শেয়ার করছি, তোমরা সেটি কপি করে নিয়ে তারপর গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে পেস্ট করে দিবে। একটু আগে পাবলিশ হওয়ার জন্য সার্ভার ডাউন দেখাতে পারে, কিন্তু 2-3 বার রিফ্রেশ করলে ওয়েবসাইটে চলে যেতে পারবে। তারপর ওয়েবসাইটে গিয়ে নিজের এসএসসির রোল এবং এইচএসসি পরীক্ষার রোল সাবমিট করলে সরাসরি তোমার সিট প্ল্যান দেখা যাবে। একটু অপেক্ষা করে চেক করতে হবে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখব। আমাদের অনুশীলন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো অ্যাডমিশনের খুঁটিনাটি সকল আপডেট সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।